নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় দাম্পত্য জীবন। দাম্পত্য জীবন নিয়ে বহুত কিছু বলা যায় এবং বহু ভিডিও আপনারা দেখেছেন, তবুও আমি অল্প দু চার কথায় খুব সহজ ভাষায় বলি। দেখুন, দাম্পত্য জীবনের মূল যে ভাব সেটা হচ্ছে সপ্তম ভাব। কারণ লগ্ন যদি আমি হয় তাহলে সপ্তম হচ্ছে আমার স্ত্রী বা স্বামী। আবার যদি আমি ব্যবসা করতে বলি তাহলে ব্যবসা হচ্ছে পার্টনার, আমি যদি ব্যবসার একজন অংশীদার হয়, আবার সপ্তম হচ্ছে আমার অন্য অংশীদার। অর্থাৎ জয়েন্ট যেখানেই আছে সেখানে একজন অপরজনের পার্টনার। আমরা মনে করি দাম্পত্য জীবনে কিন্তু একটা জয়েন্ট ব্যবসার মতোই, কারণ এখানে দুজনাই স্যাক্রিফাইস করতে হয়, দুজনাকেই পরিশ্রম করতে হয়, দুজনের মত মিলিয়েই এই দাম্পত্য জীবনটাকে সুখময় করতে হয়। তাহলে দাম্পত্য জীবনের মেন গ্রহ হচ্ছে শুক্র, বৃহস্পতি। মেয়েদের মঙ্গল, ছেলেদের শুক্র। আবার বৃহস্পতিকেও মেয়েদের স্বামী হিসাবে ধরা হয়। আর চন্দ্র এবং শুক্র ছেলেদের ক্ষেত্রে, অর্থাৎ স্ত্রী কারক গ্রহ। চন্দ্রকে যদিও আমরা মা কারক বলি, মায়ের প্রতীক, স্ত্রীকে পিওরলি স্ত্রী জায়গায় বসানো যায়। আবার ছেলেদেরও তাই, মঙ্গল সরি মেয়েদের ক্ষেত্রেও মঙ্গল এবং বৃহস্পতি হচ্ছে স্বামী কারক গ্রহ। পঞ্চম হচ্ছে আমাদের ভালোবাসার জায়গা, যেখানে প্রেম প্রীতি এইগুলোর আবির্ভাব ঘটে। একজন অপরজনের প্রতি কতটা আকর্ষিত বা বিকর্ষিত এই পঞ্চম ভাব থেকে দেখা যায়। আপনি কতটা ভালোবাসবেন সেটা যেমন আপনার পঞ্চম নির্দেশ করে, স্ত্রী আপনাকে কতটা ভালোবাসবে সেটা স্ত্রীর পঞ্চম অর্থাৎ সপ্তমে পঞ্চম একাদশ থেকে দেখতে হবে। এই তো গেল গ্রহ এবং ভাবের কথা। তাহলে পরিবার, পরিবার হচ্ছে দ্বিতীয় স্থান। তাহলে আমাদের বিবাহ বা দাম্পত্য জীবনের দ্বিতীয় স্থানের বিরাট ভূমিকা আছে, কারণ দ্বিতীয় হচ্ছে পরিবার। যখন সন্তান হয় তখন আমরা বলি পরিবারের সদস্য বৃদ্ধি, যখন স্ত্রী ঘরে আসে তখন আমরা বলি পরিবারের সদস্য বৃদ্ধি। তাহলে এই পরিবারের একজন, সুতরাং এই দ্বিতীয় ভাব যদি ভালো না হয় তাহলে পরিবার এসে ভালো থাকবে না। আবার যার বিচার করছি তার শ্বশুর বাড়ি হচ্ছে তার অষ্টম ঘর, কারণ স্ত্রীর দ্বিতীয় বা স্বামীর দ্বিতীয় ঘর অষ্টম ঘর। এই তো গেল মোটামুটি পরিচিতি। কিন্তু মেন জায়গাটা আমাদের দেখতে হবে পঞ্চমের একাদশ, তৃতীয় তৃতীয় ভাব আপনার কেমন, এবং সপ্তমে যে গ্রহগুলো বসে আছে সেই গ্রহগুলি কি অশুভ গ্রহ? যেমন শনি, রবি, বুধ, কেতু, এই ধরনের গ্রহ যদি বসে থাকে তাহলে কিন্তু দাম্পত্য জীবনে অনেক সমস্যা নিয়ে আসবে। আবার শুক্র, চন্দ্র, এইগুলো, রাহু, এইগুলো দাম্পত্য জীবনের পক্ষে ভালো। যদিও রাহুকে আমরা অশুভ গ্রহ বলি, কিন্তু দাম্পত্য জীবনে মাঝে মাঝে মত পার্থক্য ঘটলেও একজনের প্রতি অপরের আকর্ষণ কিন্তু বাড়ে, কারণ রাহুর তো লোভ আছে অপোজিটের প্রতি, সেই অর্থে বলা যায়। আবার যদি শনি মঙ্গল, রাহু মঙ্গল, শনি কেতু, এই ধরনের যোগ যদি আবার সপ্তমভাবে থেকে থাকে তাহলে খুব মুশকিল। আবার সপ্তমের দ্বাদশ ষষ্ঠ ভাবও খুব মুশকিল। ষষ্ঠ ঘর খুব গুরুত্বপূর্ণ। এই ষষ্ঠ ঘরে যদি অশুভ গ্রহ বসে বা কোনো বিষ যোগ তৈরি হয়, যেমন শনি রাহু, মঙ্গল রাহু, শনি কেতু, তাহলে কিন্তু ডিভোর্স নির্দেশ করে। ফলে আপনাদের কারো ছকে যদি এইরকম থেকে থাকে তাহলে আগে থেকে একটু ব্যবস্থা করবেন, আগে থেকে সতর্ক হবেন। আপনি তো জানেন যে আমার এইরকম সমস্যা আছে, তাহলে সতর্ক হতে হবে। আপনি জ্যোতিষীর সঙ্গে দেখাবেন, সেই যোগটা কতটা ক্ষতিকর সেটা তাকে আপনাকে বুঝিয়ে দেবেন, সেইভাবে গাইডলাইন তৈরি করে দেবেন। যদি সামান্য প্রতিকার করা প্রয়োজন বোধ করেন তাহলে করবেন, যদি প্রতিকার করতে নাই পারেন তাহলে অন্য আর কিভাবে বাঁচা যায় তারও গাইডলাইন আছে, যেটাকে আমরা অ্যালাইনমেন্ট বলি। কিছুই করতে হবে না, শুধু কথাগুলোকে মেনে চলতে হবে, সেটা মেনে চলবেন, তাতেও দাম্পত্য জীবন অনেকটা সুখের হবে। এরপর আমি আসবো চতুর্থ ভাবে। চতুর্থ ভাব কি? চতুর্থ ভাবে ঘর, বাড়ি, গৃহ, সংসার, সুখ, শান্তি, এইগুলো বিচার হয়। এই চতুর্থ ভাবে যদি কোনো অশুভ গ্রহ বসে থাকে তাহলে কিন্তু মাঝামাঝি দাম্পত্য জীবনের বা সংসারের সমস্যা দেখা দেবে। আর চতুর্থ যদি বৃহস্পতি, শুক্র এই ধরনের গ্রহ থাকে, বুধ, তাহলে দাম্পত্য জীবন সুখে আনন্দে ভরিয়ে দেবে। এইবার সপ্তম অষ্টম থেকে আমাদের যৌন সংযোগ বিচার করা হয়, অর্থাৎ একজন অপরজনের কাছাকাছি হলে যে আনন্দ আমরা লাভ করি সেটা বিচার হয় সপ্তম এবং অষ্টম থেকে। অষ্টম হচ্ছে সেক্সের ঘর। দ্বাদশ ঘর হচ্ছে খুব ইম্পর্টেন্ট, যেটা স্বামী স্ত্রীর শয্যা সুখ। এই দ্বাদশ ঘরে যদি কোনো বিষ যোগ থেকে থাকে তাহলে কিন্তু খুব অশান্তি। এইগুলো বিয়ের আগে একটু ম্যাচ করিয়ে নিতে পারলে সবথেকে ভালো হয়। আবার এই দ্বাদশে যদি শুক্র, বৃহস্পতি এইসব দৃষ্টি থাকে বা বসে এই গ্রহগুলো, তাহলে দাম্পত্য জীবন হয় অনেক মধুর, একে অপরের প্রতি আকর্ষণ থাকে অনেক বেশি। একাদশ ঘরেরও ভূমিকা আছে।
একাদশ ঘরে কি ভূমিকা? একাদশ হচ্ছে সার্বিক গেইন, সার্বিক সাকসেস, অর্থাৎ আমাদের দাম্পত্য জীবনে একে অপরের প্রতি কতটা আকর্ষণ সেটা বলে দেবে এই একাদশ ঘর। ফলে এইগুলোকে আমাদের দেখে তারপরে দাম্পত্য জীবনে প্রবেশ করা উচিত, বা যারা করে ফেলেছেন অথচ এরকম সমস্যা আছে তার একটু জ্যোতিষীয় পরামর্শ নিয়ে নিজেদের চালনা করবেন। পঞ্চম ভাব হচ্ছে সন্তানের ঘর, তাহলে সুখের সংসার জন্য সন্তান ভালো হওয়া দরকার। এই পঞ্চম ভাবে আপনার কোন গ্রহ বসে আছে, পঞ্চম পতি আপনার কোথায় বসে আছে, তার উপরে নির্ভর করবে আপনার সন্তান হওয়া এবং সন্তান সুখ। বিবাহের আগে প্রেম, প্রীতি, ভালোবাসা বা সন্তান হওয়ার আগে পর্যন্ত বেশিরভাগটাই নির্দেশ করে শুক্রদেব, শুক্র। আর বিয়ের পরে যখন সন্তান হয় তারপরে আমাদের দাম্পত্য জীবনটাকে বয়ে নিয়ে যাওয়ার জন্য মেন যে কারক গ্রহ সেটা হচ্ছে বৃহস্পতি। এইবার শুধু আমি যে বিচারটা করলাম এখানেই কিন্তু শেষ নয়, এরপর আমাদের নবাংশ দেখতে হয়, যেটাকে আমরা ডি নাইন ছক বলি। কারণ বিয়ের আগের জীবন বিচার করার জন্য বা বিয়ে পর্যন্ত বিচার করার জন্য আমাদের যেমন ডি ওয়ান দরকার হয়, অর্থাৎ জন্মছক, তেমনি বিয়ের পরবর্তী জীবন বিচার করার জন্য নবাংশ ছক দেখা দরকার। তাহলে মোরলাস আমি যেগুলো বললাম একটু দেখে চলবেন, যদি সমস্যা থেকে থাকে তাহলে আপনার প্রিয় জ্যোতিষীর কাছে একটু কনসাল্ট করে নেবেন, তাতে ভালো হবে। তবে এখানে মেনলি গ্রহ যেটা চারটে গ্রহ, বৃহস্পতি, শুক্র এবং মঙ্গল। অবশ্য সংসার সুখের জন্য চন্দ্রের যথেষ্ট ভূমিকা আছে। আর এই জায়গাগুলোর মধ্যে যদি রাহু, কেতু, মঙ্গল বা বিষ যোগ এইগুলো হয় তাহলে দাম্পত্য জীবনকে বিষময় করতেও পারে। যদি সেই রকম কোনো ইঙ্গিত থেকে থাকে তাহলে আগে থেকে একটু বিচার ব্যবস্থা করে নেবেন, একটু কনসাল্ট করে নেবেন। এখন তো অনলাইন অফলাইনে কনসাল্ট করা যায়, তাতে মনে হয় আপনার দাম্পত্য জীবনটা সুখের হবে। যাই হোক, সমস্যা আছে তার সমাধানও আছে, ভয়ের কোনো কারণ নেই। আপনার চলার রাস্তা সুপ্রশস্ত করার জন্যই তো জ্যোতিষীরা আছেন, একটু কনসাল্ট করে নেবেন। মোটামুটি দাম্পত্য জীবন সম্বন্ধে কিছু বললাম, পরের দিন আবার অন্য ভিডিও নিয়ে আসছি। নমস্কার।